হ্যালো সবাই, স্বাগতম PhotoFox AI tutorial সিরিজে। আজকে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে আপনার লো রেজলিউশনের ব্লারি বা পিক্সেলেটেড ইমেজগুলোকে একদম পরিষ্কার হাই কোয়ালিটি ভার্সনে রূপান্তর করা যায়। ফটোফক্সের Upscale Image ফিচার ব্যবহার করে আপনি যে কোনো পুরনো কম রেজলিউশনের বা ডাউনলোড করা লো কোয়ালিটি ইমেজকে 2x, 4x এমনকি 6x পর্যন্ত শার্প এবং ক্লিন করে নিতে পারবেন এক ক্লিকেই। তো আমি প্রথমে চলে যাব সাইড বারে। সাইড বার থেকে আমি Upscale Image এই অপশনটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমে আমি আপলোড ইমেজ টু আপস্কেল এখান থেকে একটি ইনপুট ইমেজ সিলেক্ট করে নিব। তো আমি এই ইমেজটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই ইমেজের রেজলিউশন খুবই খারাপ, ঠিকভাবে বোঝা যাচ্ছে না। তো আমি আপস্কেলের মাধ্যমে এই ইমেজটিকে হাই রেজলিউশনে জেনারেট করে আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে এই ইমেজটিকে আপলোড করে নিলাম। আপলোড হয়ে যাওয়ার পর আমি চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন আপস্কেল ফ্যাক্টর। তো এখানে তিনটি অপশন আছে, এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিতে পারেন। আমি হাই রেজলিউশনের জন্য 6x এই অপশনটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমার এখানে কাজ শেষ। এখন Upscale Image বাটনে ক্লিক করলেই ইমেজ জেনারেট শুরু হয়ে যাবে। তো আমি এখন Upscale Image বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন Upscale Image জেনারেট শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেট হয়ে গেছে। তো আগে ছিল লো কোয়ালিটি, লো কোয়ালিটি থেকে এখন হাই কোয়ালিটিতে ইমেজ জেনারেট করে দিয়েছে। এখন সব কিছু একদম ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে, একদম পিক্সেল টু পিক্সেল। এভাবেই ফটোফক্সের Upscale Image ফিচার ব্যবহার করে কম রেজলিউশনের ঝাপসা বা পুরনো ছবি মাত্র কয়েক সেকেন্ডে হাই কোয়ালিটি ইমেজে রূপান্তর করা যায়। আপনি চাইলে এই আপস্কেল করা ছবি বিশেষ করে fashion photography, e commerce, social media post সব জায়গায় ব্যবহার করতে পারবেন কোনো কোয়ালিটি লস ছাড়াই। আর হ্যাঁ, আপনারা যারা এই ইমেজটি ডাউনলোড করে নিতে চান তারা এখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন, অথবা মাই গ্যালারিতে গিয়েও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।